প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। যাই হোক, আপনাদেরকে আজকে আমি একটি পরি সাধন দিতে যাব, যেটা তাবিজের দ্বারা একদিনে জমিলা পরি সাধনের একটি তাবিজ দিতে যাব। এই তাবিজের সাথে একটি মন্ত্র আছে। তো আপনাদেরকে এই ভিডিওটি শুরু করার আগে বা এই সাধনটি শুরু করার আগে কিছু কথা না বললেই নয়, যা হলো আপনারা অনেকে অনেক রকমের প্রশ্ন করেন, অনেকে অনেক রকমের কমেন্ট করেন, যে কমেন্টগুলো দেখলে আসলে আমরা ইউটিউব চ্যানেলে থাকার জন্য আমাদের তেমন একটা ইচ্ছে জাগে না। কারণ আপনারা অনেকেই অনেক কিছু না বুঝে কমেন্ট করেন, না জেনে কমেন্ট করেন। যেমন আমি যদি আপনাদেরকে একটি ভিডিও তৈরি করে দিতে যাই, তাহলে সেক্ষেত্রে আমার যদি কিছু না কিছু জানা না থাকে, তাহলে সেক্ষেত্রে আমি একটি ভিডিও তৈরি করা কখনোই আমার পক্ষে সম্ভব হবে না। আর আপনারা যারা কমেন্টে উল্টাপাল্টা কিছু কমেন্ট করেন, চ্যানেলে উল্টাপাল্টা কিছু কমেন্ট করেন, তাদের উদ্দেশ্য করে বলতেছি, দেখেন ভাই, যদি আপনি কোনো বিষয়ে যদি কারোর সাথে কোনো কথা বলতে হয়, যেমন আপনি যে কোনো একটি কর্মের সাথে লিপ্ত আছেন, কোনো না কোনো কর্ম অবশ্যই করেন, যদি সেই কর্মের ব্যাপারে কারোর সাথে যদি কোনো কথাবার্তা বলতে হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ওই কর্মের ব্যাপারে 100% অভিজ্ঞতা আপনার থাকতে হবে। যদি 100% অভিজ্ঞতা নাও থাকে, তাহলে ন্যূনতম আপনার 50% অভিজ্ঞতা থাকার প্রয়োজন আছে। যদি 50% অভিজ্ঞতাও যদি আপনার না থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ওই বিষয়ে কারোর সাথে কথা বলে কখনোই আপনি কোনো মানুষকে বোঝানোর জন্য সক্ষম হবেন না। তাহলে আমরা যেহেতু আমি বিশেষ করে আমার মতো আরও কিছু তান্ত্রিক আছে বা কবিরাজ আছে বা ইউটিউব চ্যানেলের মালিক আছে, তারা হয়তো বা কিছু না কিছু অবশ্যই জানে, আর জানে বিদায়ী হয়তো একটি চ্যানেল খোলার জন্য প্রস্তুতি নিয়েছে বা খুলেছে এবং ভিডিও আপলোড করে থাকে। যদি কোনো না কোনো কিছু যদি না জানা থাকতো, তাহলে সেক্ষেত্রে একটি ইউটিউব চ্যানেল খুলে উনি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার মতো কোনো স্কোপই হতো না। কেননা একটা ইউটিউব চ্যানেল দুই একটা ভিডিও দিয়ে বানোয়াট দুই একটা ভিডিও দিয়ে চলে না, শত শত ভিডিও তৈরি করতে হয়। তাহলে সেক্ষেত্রে যদি ওনার জানা না থাকে, তাহলে সেক্ষেত্রে উনি শত শত ভিডিও কখনোই তৈরি করা সম্ভব হবে না। আচ্ছা, যাই হোক, আপনাদেরকে আমি আজকে এই সাধনাটা দেওয়ার আগে আপনাদেরকে আমি কিছু কথা বলবো। আর এই সাধনাটা আমি কত প্রকারে বিভক্ত করেছি সেটা আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি।
যে কোনো কাজ আপনাদের হয় না কেন এই বিষয়ে আমি সামান্য একটু কথা বলবো আপনাদের সাথে। আর এই সাধনটি করতে হলে আপনি কোন দিকে মুখ করে কি আসন, কিভাবে আসন তৈরি করতে হবে সে ব্যাপারে কথা বলবো। তাবিজটি লিখবেন কখন সে এবং সময়টা কখন সে সম্পর্কে আমি কিছু কথা বলবো। তারপর তাবিজের নিচে একটি মন্ত্র দেওয়া থাকবে, এই মন্ত্রটি জপ করতে হবে কত সংখ্যকবার সেটাও আমি আপনাদেরকে বলে দেব। সর্বশেষ তাবিজটি আপনার সাধন শেষ করার পর তাবিজটি কি করবেন সেটাও আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি সকল কিছু বুঝিয়ে দেব। যাই হোক, আশা করি ইনশাল্লাহ আপনারা সকলেই আমার ভিডিওটি মনোযোগ দিয়ে 100% পুরোপুরি দেখবেন এবং যদি আপনার কিঞ্চিত পরিমাণ ভালো লাগে তাহলে সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবে, ভিডিওটি অজস্র মানুষের কাছে শেয়ার করে দেবেন। তাহলে আমি ইনশাল্লাহ আপনাদের প্রতি 100% খুশি হয়ে আপনাদের জন্য আরও ভালো ভালো কার্যকর 100% কিছু সাধন দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমি স্ক্রিনে দেখতেছেন ইতিমধ্যে আমি একটি তাবিজ লেখার জন্য স্ট্রাকচার করতেছি। তো এই স্ট্রাকচারের ভিতরে একটা তাবিজ লিখতে হয়। এই তাবিজটা লিখে কিভাবে কখন কি করবেন আমি আপনাদেরকে A to Z সকল কিছু বলে দেব। তবে এই তাবিজটি লেখার জন্য আপনারা আমার হাতে যে কলমটি দেখছেন এই কলমটি হচ্ছে বাচ্চা ফলাফানের আর্ট পেন, আর্ট কলম। যেমন বিভিন্ন কালারের বাচ্চা পোলাপানে আর্ট করতে গেলে, আর্টিস্টের কাজ করতে গেলে যে কলমগুলো ব্যবহার করে থাকে সেম ওই কলমটা। এই কলমটাকে আপনারা ভিতরে যে কালির তুলাটা থাকে, রুই থাকে, এটার ভিতর থেকে আপনারা ওই কালিগুলা ফেলে দিবেন। ওই কালিগুলা ফেলে দিয়ে পানিতে ধুয়ে পরিষ্কার করে, ভালোভাবে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে নেবেন। তারপর আপনারা যে কালি দিয়ে যে তাবিজ লেখার প্রয়োজন ওই কালি ওই রুই বা তুলার ভিতরে আপনি ঢুকিয়ে নিতে পারেন এবং এই কলমটি দ্বারা আপনি যে কোনো কাজ করতে পারেন। তা আমার হাতে যে কলমটি দেখতেছেন এই কলমটি কিন্তু সম্পূর্ণই একটি আর্ট কলম, আর্ট পেন। এর ভিতরে আমি মেশকো, জাফরান, কস্তুরি এই কালিগুলা ঢুকিয়ে নিয়েছি। এর ভিতরে মেশকো, জাফরান, কস্তুরি এই কালিগুলো আমি ঢুকিয়ে নিয়েছি। আপনারা দেখতেছেন যে আমার তাবিজটা লেখা প্রায় শেষ। এই তাবিজটা লিখবেন আপনারা চন্দ্রমাসের সর্বশেষ মঙ্গলবার, চন্দ্রমাসের সর্বশেষ মঙ্গলবার, মঙ্গলবারের রাত্রি 12টার পর, রাত্রি 12টার পর বসে এই তাবিজটি লিখবেন। রাত্রি 12টার পর বসে এই তাবিজটি লিখবেন। লেখার আগে, রাত্রি 12টার পর বসার আগে আপনারা লাল কাপড়ের একটি আসন তৈরি করবেন। লাল কাপড়ের একটি আসন তৈরি করবেন। আসনের সামনে আপনি রাখতে হবে তিনটা মোমবাতি, তিনটা আগরবাতি, তিনটা মোমবাতি, তিনটা আগরবাতি, এগুলো জ্বালিয়ে রাখতে হবে। সম্ভব হলে তিনটি যে কোনো সুগন্ধি ফুল রাখবেন, যে কোনো ধরনের সুগন্ধি ফুল রাখবেন। রেখে তারপরে আপনি এই তাবিজটি লিখবেন। এই তাবিজটি লিখে তাবিজটিকে সুন্দর করে চার ভাঙা দিবেন, চার ভাঁজ, চার ভাঁজ করবেন। চার ভাঁজ করে বাম হাতের উপরে তাবিজটি রাখবেন, বাম হাতের উপরে তাবিজটি রাখবেন। বাম হাতের উপরে তাবিজটি রেখে ডান হাত দিয়ে তাবিজটিকে চাপ দিয়ে ধরে রাখতে হবে। ডান হাত দিয়ে তাবিজটিকে চাপ দিয়ে ধরে রাখতে হবে। তারপর আপনি স্ক্রিনে দেখবেন একটি মন্ত্র আসবে। ওই মন্ত্রটা স্ক্রিনে যে মন্ত্রটা আপনারা দেখবেন, ওই মন্ত্রটা আপনি জপ করতে হবে। তবে আমি একটি কথা বলতে ভুলে গেছি, যেটা হলো তাবিজটি লেখার জন্য আপনার দরকার হবে জাফরান, মেশকো জাফরান, কুমকুম কস্তুরি, মেশকো জাফরান, কুমকুম কস্তুরি, এই চারটা কালি দিয়ে, এই চারটা কালিকে একসাথ করে আপনি গোলাপ জল দিয়ে ভিজিয়ে রেখে একটি কালি তৈরি করে নেবেন। ওই কালিটি দিয়ে লিখবেন। লেখার পরে চার ভাঁজ করে আপনার বাম হাতের উপরে রেখে ডান হাত দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রেখে স্ক্রিনে দেখতেছেন আপনারা একটি মন্ত্র আসতেছে, একটি মন্ত্র লেখা হচ্ছে। এই মন্ত্রটি আপনারা জপ করতে হবে। এই মন্ত্রটি আপনারা জপ করতে হবে। কতবার জপ করবেন? এই মন্ত্রটি জপ করতে হবে 771 বার। মন্ত্রটি হচ্ছে ওম শ্রীং ভৈরব দেবিকা জমিলাপরি হাজির। ওম শ্রীং ভৈরব দেবিকা পরি দেবিকা জমিলাপরি হাজির। এই মন্ত্রটি আপনারা 771 বার, অর্থাৎ 771, 771 বার আপনারা এই মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্রটি জপ করবেন সম্পূর্ণই চোখ বন্ধ করে রেখে। মন্ত্রটি জপ করবেন সম্পূর্ণই চোখ বন্ধ করে রেখে। চোখ বন্ধ করে রেখে মন্ত্রটি জপ করে আপনি এবার এই তাবিজটি কি করবেন?
সরি, মন্ত্রটি যখন আপনি চোখ বন্ধ করে জপ করবেন, চোখ বন্ধ করে জপ করার পরে 771 বার যখন আপনার হয়ে যাবে, 771 বার যখন আপনার হয়ে যাবে, তখন আপনি চোখ খুলবেন। চোখ খুলে দেখবেন যে আপনার সামনে জমিলা পরি, জমিলা শব্দের অর্থ হচ্ছে অত্যন্ত সুন্দরী, সুন্দরের অধিকারী, একজন সুন্দর একজন পরী দেখবেন আপনার সামনে সে উপস্থিত হবে। তো ওনাকে আপনি সালাম করতে হবে, উনি আপনাকে সালাম করবে, সালামের উত্তর দিবেন। তারপরে উনি আপনাকে জিজ্ঞাসা করবে কেন ওনাকে ডাকা হয়েছে, কেন ওনাকে ডাকা হয়েছে। তখন আপনি ওনাকে তিনটি কসম দিয়ে নেবেন, যে কসমটি আমার অন্যান্য চ্যানেলে অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, আমি তারপরেও সংক্ষিপ্ত করে এই চ্যানেলে এই ভিডিওর ভিতরে বলে দিতেছি। কসম করো তোমার বাবা ইবলিসের নামে এবং তোমার বড় দেবীর নামে, আমি যখন ডাকবো তখন তুমি হাজির হবে। কসম করো তোমার বাবা ইবলিস এবং তোমার বড় দেবীর নামে, আমি যখন যেই জায়গায় ডাকবো, যে কাজের কথা বলবো সেই কাজ করে দিবে। কসম করো তোমার বাবা ইবলিস এবং বড় দেবীর নামে, আমি যখন ডাকবো, যে কাজ করতে বলবো সে কাজ করে দেবে। আমার কথা ব্যতীত অন্য কোথাও যাওয়া যাবে না এবং আমি মরে যাওয়ার পর তুমি আজাদ হয়ে যাবা, আমার পরিবারের কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে না, এমনকি কাউকে কোনো ভয়ভীতি দেখাইতে পারবে না। এইভাবে তাকে তিনবার কসম করিয়ে নেবেন। তিনবার কসম করিয়ে নেওয়ার পর উনি আপনার যখন কসম আপনার সাথে যখন কসম করে নেবে, তখন ওনাকে আজকের দিনের মতো ওনাকে আপনি বিদায় করে দেবেন। আজকের দিনের মতো ওনাকে আপনি বিদায় করে দেবেন। তারপরে উনি ওনার কাছ থেকে আপনি একটি নমুনা চেয়ে নেবেন যে ওনাকে পরবর্তীতে আপনি কিভাবে ডাকতে পারেন এবং কিভাবে ডাকবেন, কিভাবে ডাকলে উনি আপনাকে সাড়া দেবে, এই নমুনাটা ওনার কাছ থেকে আপনি চেয়ে নেবেন। তারপরে ওনাকে বিদায় করে দেবেন। সর্বশেষ কথা হলো এই কাজটি করার জন্য গুরুদক্ষিণা প্রযোজ্য। যদি আপনারা কেউ এই কাজটি করতে চান তাহলে সেক্ষেত্রে গুরুদক্ষিণা অনিবার্য। তবে কত, 1 টাকা, 5 টাকা, 10 টাকা, কত সেটা একান্ত আপনার বিষয়। আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।